হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে SSC MTS পরীক্ষা দু হাজার চব্বিশ। তোমরা যারা এবছর SSC MTS পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি দু হাজার তেইশ সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো আশি নম্বর ক্লাস, যেটি চোদ্দই সেপ্টেম্বর প্রথম শিফটে এসেছিল। বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন বলেছে নিম্নলিখিত তালিকাভুক্ত রাশির মধ্যে ভেক্টর রাশিটি চিহ্নিত করো। ভেক্টর রাশি, দেখো ভেক্টর রাশি বলা হয় যে রাশির মান এবং দুই দিক উভয় রয়েছে। যে রাশির মান এবং দিক উভয় রয়েছে তাদের বলা হয় ভেক্টর রাশি, আর যে রাশির শুধুমাত্র মান রয়েছে তাকে বলা হয় স্কেলার রাশি। তো নিচের কোনটি একটি ভেক্টর রাশির উদাহরণ? তো সঠিক উত্তর হবে মহাকর্ষীয় তীব্রতা। মহাকর্ষীয় তীব্রতা একটি ভেক্টর রাশির উদাহরণ। শক্তি, ভর, ঘনত্ব এগুলো কিন্তু স্কেলার রাশির উদাহরণ। The Palace of Illusions, the Palace of Illusions উপন্যাসটি হিন্দু মহাকাব্য মহাভারতের পুনর্কল্পনা। কোন উপন্যাসিক এটি রচনা করেছেন? The palace of illusions, তো এটি লিখেছেন চিত্রা ব্যানার্জি দিবাকরণী। চিত্রা ব্যানার্জি দিবাকরণী এই উপন্যাসটি লিখেছে the palace of illusions. পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, জি কৃষ্ণকুমার দু হাজার তেইশ সালে নিচের কোনটির চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন? জি কৃষ্ণকুমার, তো জি কৃষ্ণকুমার দু হাজার তেইশ সালে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। চার নম্বর প্রশ্ন, ড্যাশ হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি একটি আত্মজীবনী লেখেন। বাংলায় তার প্রথম আত্মজীবনী আমার জীবন শিরোনামে বইটি আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়েছিল। তিনি কে? তো তিনি হলেন রাসসুন্দরী দেবী। রাসসুন্দরী দেবী তিনি প্রথম মহিলা যিনি আত্মজীবনী লেখেন এবং বাংলায় তার প্রথম আত্মজীবনী আমার জীবন নামে শিরোনামে বইটি আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, বিবেকানন্দ রক মেমোরিয়াল কোথায় অবস্থিত? বিবেকানন্দ রক মেমোরিয়াল এটি কন্যাকুমারীতে অবস্থিত। বিবেকানন্দ রক মেমোরিয়াল অবস্থিত কন্যাকুমারীতে। ছয় নম্বর প্রশ্ন, কোন আইনের অধীনে ভারতে ব্রিটিশ রাজত্ব প্রতিষ্ঠা হয়েছিল? কোন আইন বলে? তো ভারত সরকার আইন আঠেরোশো আটান্ন সালে, আঠেরোশো আটান্ন সালের ভারত সরকার আইন দ্বারা ব্রিটিশ রাজত্ব প্রতিষ্ঠা হয়েছিল সিপাহী বিদ্রোহের পরবর্তীতে, ঠিক আছে? সিপাহী বিদ্রোহ বিদ্রোহের পরবর্তীতে কোম্পানির হাত থেকে ব্রিটিশ সরকারের বা ব্রিটিশ রাজ পরিবারের অধীনে কিন্তু চলে যায়, ঠিক আছে? তো ভারত সরকার আইন দ্বারা ব্রিটিশ রাজত্ব প্রতিষ্ঠা হয়েছিল ভারতে। কর্ণাটকের কোলার অঞ্চল কোন খনিজটির জন্য বিখ্যাত? কর্ণাটকের কোলার অঞ্চল, তো কর্ণাটকের কোলার অঞ্চলটি সোনার জন্য বিখ্যাত, সোনা সোনার জন্য বিখ্যাত কর্ণাটকের কোলার অঞ্চল। ফেন্সিং খেলায় দুটি ফেন্সারের মধ্যে একটি প্রতিযোগিতাকে কি বলে ডাকা হয়? ফেন্সিং খেলায় দুটি ফেন্সারের মধ্যে একটি প্রতিযোগিতাকে বলা হয় বোট। তো সঠিক উত্তর হবে এ বোট। দশ নম্বর প্রশ্ন, জাতীয় ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের স্বীকৃতি দেওয়ার জন্য ভারত সরকার কোন বছর থেকে অর্জুন পুরস্কার চালু করেছিল? অর্জুন পুরস্কার ক্রীড়া ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের দেওয়া হয়। তো কোন বছর থেকে ভারতে অর্জুন পুরস্কার চালু হয়েছিল? তো অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো একষট্টি সাল থেকে। অর্জুন পুরস্কার দেওয়া হয় উনিশশো একষট্টি সাল থেকে। এগারো নম্বর প্রশ্ন, আটলা তদ্দি উৎসব কোন রাজ্যের উৎসব? আটলা তদ্দি উৎসব কোন রাজ্যের উৎসব? তো এটি কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যের উৎসব। আটলা তন্ডি উৎসবটি অন্ধ্রপ্রদেশের উৎসব। বারো নম্বর প্রশ্ন, পিটি উষা দু হাজার বাইশ সালের ডিসেম্বরে কোন অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হন? পিটি উষা দু হাজার বাইশ সালের ডিসেম্বরে কোন অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হন? তো তিনি ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হন। নীতি আয়োগের প্রথম বহুমাত্রিক দারিদ্র্য সূচক দু হাজার একুশ রিপোর্ট অনুসারে ভারতের কোন রাজ্য দারিদ্র্যে প্রথম স্থান অধিকার করে? তো নীতি আয়োগের বহুমাত্রিক দারিদ্র্য সূচক দু হাজার একুশ অনুযায়ী ভারতের সবথেকে গরিব রাজ্য বিহার। ঠিক আছে, ভারতের শতকরা অনুযায়ী ভারতের সবথেকে গরিব রাজ্য বিহার।
ইউপিএসসির চোদ্দ নম্বর প্রশ্ন, ইউপিএসসির সম্পূর্ণ নাম কি? তো ইউপিএসসির সম্পূর্ণ নাম Union Public Service Commission. Union Public Service Commission ইউপিএসসির সম্পূর্ণ নাম। পনেরো নম্বর প্রশ্ন, সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্য কোন রাজ্যের অন্তর্গত? সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্য এটি ভারতের অসম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। সাত্রিয়া অসম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রখ্যাত নৃত্যশিল্পী এবং উড়িষ্যার প্রথম ব্যক্তি যিনি দু হাজার সালে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? তো উড়িষ্যার প্রথম ব্যক্তি যিনি পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন তিনি হলেন কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র তিনি কিন্তু একজন ওডিসি নৃত্যশিল্পী। সতেরো নম্বর প্রশ্ন, এন রাজম কোন বাদ্যযন্ত্র বাজায়? এন রাজম, তো এন রাজম তিনি একজন বেহালা বাদ্যযন্ত্র বাদক শিল্পী। বেহালা বাদ্যযন্ত্র বাদক শিল্পী এন রাজম। আঠেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি অর্থের কাজ নয়? তো নিচের কোনটি অর্থের কাজ নয়? দেখো, যখন যেহেতু অর্থনীতিতে, ঠিক আছে, তোমরা চেষ্টা করবে ইংরাজিতে কিন্তু উত্তর দেওয়া, ঠিক আছে, ইংরাজিতে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা দেখে নেবে যে সময় অর্থনৈতিকের থেকে কোনো প্রশ্ন আসবে, কারণ বাংলা ট্রান্সলেশন করলে কিন্তু আহ ঠিক মতন আসে না, ঠিক আছে। তো নিচের কোনটি অর্থের কাজ নয়? তো সঠিক উত্তর হবে পণ্য বিনিময় ব্যবস্থা বা বার্টার সিস্টেম। তো অর্থের কাজ কোনটি? মূল্যের ভান্ডার বা বা স্টোর অফ ভ্যালু, অ্যাকাউন্ট অ্যাকাউন্টের একক বা ইউনিট অফ অ্যাকাউন্টস, আর বিনিময়ের মাধ্যম বা মিডিয়াম অফ এক্সচেঞ্জ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে বিহারের জনসংখ্যা ঘনত্ব কত রেকর্ড করা হয়েছে? তো দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে বিহারের জনঘনত্ব এগারোশো ছয় প্রতি বর্গ কিলোমিটারে। বিহারের জনঘনত্ব এগারোশো ছয় প্রতি বর্গ কিলোমিটারে, যেখানে ভারতবর্ষে প্রতি বর্গ কিলোমিটারে তিনশো বিরাশি জন লোক বাস করে। আর সব থেকে জনঘনত্ব কম অরুণাচল প্রদেশে, সেখানে মাত্র প্রতি বর্গ কিলোমিটারে উনিশ জন ব্যক্তি বা লোক বাস করে। কার্বোহাইড্রেট মানব দেহ এই আকারে ব্যবহার করে। তো কার্বোহাইড্রেট মানব দেহ কি আকারে ব্যবহার করে? তো সঠিক উত্তর হবে গ্লুকোজ। কার্বোহাইড্রেট মানব দেহ গ্লুকোজ আকারে ব্যবহার করে।
একুশ নম্বর প্রশ্ন, কোন ভারতীয় সঙ্গীতজ্ঞ তবলার সঙ্গে যুক্ত? তো তবলাবাদক হলেন পণ্ডিত জাকির হোসেন। ওস্তাদ জাকির হোসেন তিনি একজন তবলা বাদক শিল্পী, যিনি দু হাজার চব্বিশ সালে গ্রামী পুরস্কার জিতেছেন। জাকির হোসেন দু হাজার চব্বিশ সালে গ্রামী পুরস্কার জিতেছে। বাইশ নম্বর প্রশ্ন, কার পরামর্শে গান্ধীজি ভারতের জনগণকে জানার জন্য ব্রিটিশ ভারতে এক বছর ভ্রমণ করেছিলেন? তো তিনি কার পরামর্শে ব্রিটিশ ভারতে এক বছর ঘুরেছিলেন? তো তিনি হলেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলের পরামর্শে গান্ধীজি সারা ভারত জুড়ে এক বছর ভ্রমণ করেছিলেন। তেইশ নম্বর প্রশ্ন, কোন ঘাটতি সরকারের ঋণের চাহিদাকে প্রতিফলিত করে? কোন ঘাটতি সরকারের ঋণের চাহিদাকে প্রতিফলিত করে? তো সঠিক উত্তর হবে রাজকোষের ঘাটতি। রাজকোষের ঘাটতি সরকারের ঋণের চাহিদাকে প্রতিফলিত করে। দেখো, রাজকোষ যখন ঘাটতি হয় তখন কিন্তু সরকার ঋণ নেয়, ঠিক আছে, বাজার থেকে কিন্তু ঋণ নিয়ে থাকে। রাজকোষের ঘাটতি হলে সংবিধান সংশোধন আইন দু হাজার দুই দ্বারা ভারতীয় সংবিধানে নিম্নলিখিত মৌলিক কর্তব্যের মধ্যে কোনটি যোগ করা হয়েছে? তো দু হাজার দুই সালে ছিয়াশিতম ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে বলা হয়েছে ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত শিশুদের বাধ্যতামূলক শিক্ষার সুযোগ প্রদান করা। এটা ছিয়াশিতম সংবিধান সংশোধন দু হাজার দুই সালে বলা হয়েছে। শিলা রূপান্তরের সময় নিচের কোন শিলা গঠিত হয়? শিলা রূপান্তরের সময় নিচের কোন শিলা গঠিত হয়? তো সঠিক উত্তর হবে স্লেট। দেখো, শিলা রূপান্তরের সময় গঠিত শিলাগুলোর কিছু উদাহরণ হলো মার্বেল, কোয়ার্জাইট, স্লেট, সিস্ট এবং সার্পেন্টাইন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে, ধন্যবাদ।